স্ত্রীকে বেগম বলা হয় কেন জানেন? কারণ বিয়ের পর স্ত্রীর সব দুঃখ কষ্ট স্বামীর কাছে চলে আসে, সেই জন্য স্ত্রীকে বেগম বলা হয়, বেগম। ভালোবাসা যদি অন্ধ হয়, ভালোবাসা যদি অন্ধ হয়, তাহলে হিংসা অবশ্যই দেখতে পাবে, হিংসা অবশ্যই দেখতে পাবে। কি বলেন আপনারা? ভগবানের দেওয়া সব কিছুই আছে, কিন্তু কোথায় রেখেছি কে জানে। কে বলে মহিলাদের পেটে কথা থাকে না? আজ পর্যন্ত কোনো মহিলা তার বয়ফ্রেন্ডের নাম তার স্বামীকে কি বলেছে? আগে মানুষ ঘুমালে মানুষের শরীর আরাম পেত, এখন মোবাইল আরাম পায়। বৃষ্টি এমনভাবে পড়ছে যেন সবাইকে নিয়ে সমুদ্রের সঙ্গে মিশবে। আমার জীবনে সব কিছুই আছে, দুশ্চিন্তা, বিষণ্ণতা, চুল ঝরে পড়া, মুখে বর্ণের দাগ, বেকারত্ব। আপনারা কি কিছু ধার নেবেন আমার কাছ থেকে? ঘুরতে গেলে আতঙ্কবাদীতে মেরে দেয়, বিয়ে করলে স্ত্রীতে মেরে দেয়, ঘরে বসে থাকলে ওপরে এসে প্লেন পড়ে যায়। তাহলে আপনারাই বলুন এবার কি করব? কেউ আপনার সঙ্গে আসুক আর নাই আসুক, আপনার কর্মফল ঠিক আপনার সঙ্গে দেখা করতে আসবে। পুরীতে যাদের শ্বশুর বাড়ি, পুরীতে যাদের শ্বশুর বাড়ি, তাদের রথ দেখাও হবে, আবার কলা বেচাও হবে, বুঝলেন? ছেলেরা কখনো ইচ্ছে করে প্রেম করে না, মেয়েরা সামনে এসে তিরিং বিরিং করে যখন, তখনই ছেলেরা প্রেম করে।
এই গরমে যখনই আমি ভালো স্বপ্ন দেখি, তখনই কারেন্ট পালিয়ে যায়। তাহলে সত্যি হবে কি করে? যেসব ডাক্তাররা মানুষের শরীরের তাপমাত্রা কমিয়ে দিতে পারে, তাদেরকে বলছি, দয়া করে এই পৃথিবীর তাপমাত্রাটা একটু ওষুধ দিয়ে কমিয়ে দিন। প্রত্যেকটি সাকসেসফুল ছেলের পেছনে একজন মেয়ে থাকে, কারণ মেয়েটি সামনে থাকলে ছেলেটি সাকসেসফুল হতে পারবে না। প্রেম করলে জেলে, বিয়ে করলে জীবন জ্বলে, এর চেয়ে অবিবাহিত থাকাই ভালো। বিবাহ হচ্ছে বংশগত রোগ। ইতিহাস ঘেঁটে দেখবেন, যারা বিবাহিত তাদের বাপ মাও বিবাহিত।